আহ, যার যার কাছে হচ্ছে ভালোবাসাটাই মেন আর কি, এগুলো কিছুই না, টাকা পয়সা।
মোস্তাক আহমেদ ও তিশা,
তাকে দেখার জন্য অনেক ইচ্ছা আমাদের। জি হ্যাঁ, এখন টাকাই মেন।
বয়স কোনো ব্যাপার না।
না না,
হ্যাঁ, বই মেলায় আসছেন তো আসলে কেমন লাগতেছে?
আসলে বইমেলাটা কখনো আসা হয় না, তারপরও কিছু কিছু বই পড়ে অনেক ভালোই লাগলো বা ঘুরে অনেক ভালো লাগছে।
বই কিনা হয়েছে?
না, বই কিনা হয়নি, ঘুরতেছি আর কি, পড়তেছি, দেখতেছি।
ছবি তোলা হয়েছে বই নিয়ে।
মানে এক কাজ দুই কাজ, বই মেলায় আসে।
হ্যাঁ হ্যাঁ, ছবিও তুললাম, এই অনেক কিছু আর কি, ঘোরাফেরা করলাম।
আচ্ছা, তো পুরো বই মেলায় ঘোরা হয়েছে কিনা?
জি জি, না পুরোটা ঘুরি নাই, এক সাইড আর কি ঘুরলাম, এখন ওই সাইডটাতে আর কি ঘুরবো।
অন্য অন্য দিন তুলনায় বই মেলাটা আজকে কেমন লাগতেছে?
আজকে আসলে আমরা তো হচ্ছে আজকে প্রথম আসছি, তো আমাদের কাছে অনেক ভালোই লাগতেছে।
আজকে প্রথম কই থেকে আসছেন?
হ্যাঁ জি জি, আমরা হচ্ছে বাড্ডা থেকে আসছি।
বাড্ডা থেকে দূর থেকে বই মেলাতে আসছেন ঘোরার জন্য, মানে বই কেনার জন্য না?
হ্যাঁ হ্যাঁ, বই যদি ভালো লাগে ওরকম কোনো তাহলে হচ্ছে কিনবো।
হয়েছে অনেক আগে,
অনেক ভালো ভালো বই বের হয়েছে, নতুন কবি লেখকেরা বই বের করছে, আমাদের খন্দকার মোস্তাক আহমেদ ও তিশা,
তাকে দেখার জন্য অনেক ইচ্ছা আমাদের। জি
মানে খন্দকার মোস্তাক ও তিশাকে দেখার জন্য আজকে বইমেলা আসা।
হ্যাঁ, তাকে দেখার জন্য আসা প্রথম কথা হচ্ছে।
তাই আসলে তাকে দেখে মানে কি বলতে আর কি ইচ্ছা ছিল তাকে দেখে বলার ইচ্ছা ছিল কোনো কিছু?
হ্যাঁ হ্যাঁ, ইচ্ছা ছিল না, তারপরেও যদি দেখার কোনো ইচ্ছা মানে তাকে দেখার পরে যদি কোনো কিছু ইচ্ছা হতো তাহলে বলতাম, কিন্তু তাকে দেখার অনেক ইচ্ছা ছিল সামনাসামনি।
এখনকার মেয়েরা তো মানে বোঝা যাচ্ছে তাহলে বুড়ো বেড়া দেখে পছন্দ করতেছে।
না না, ওরকম কিছুই না, কিন্তু হচ্ছে মানে সবকিছু মিলে।
না না না
এখন অনেক মেয়েরা বলে যে তিশা আপু যেহেতু বিয়ে করছে একজন খন্দকার মোস্তাককে টাকাওয়ালা, তাহলে আমরাও এখন থেকে শুরু করবো টাকাওয়ালাদেরকে বিয়ে করবো, মানে এটা কি আপনার চিন্তা করতেছেন কিনা?
না না,
না না না, আমাদের আহ, যার যার কাছে হচ্ছে ভালোবাসাটাই মেন আর কি, এগুলো কিছুই না, টাকা পয়সা হচ্ছে মেন না।
মানে বয়স কোনো ব্যাপার না, ভালোবাসা এলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বয়স বয়স ভালোবাসা ভালোবাসা।
বয়সে মেটায় কেন? বয়সে
হ্যাঁ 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 হ্যাঁ
তাই, মানে অভাবে ফলে ভালোবাসা জানতে পালা নাকি ওই যে আপু বলে গেছে, তার মানে টাকাই মেন বোঝা গেল,
পালাবে কেন?
হ্যাঁ, এখন টাকাই মেন।
বয়স কোনো ব্যাপার না।
না না
আচ্ছা আচ্ছা,
কিন্তু ওনার বয়সটা অনেক বেশি।
না না, আমি রাজি হব না, কিন্তু ভালোবাসা হইলে অবশ্যই রাজি হয়ে যেতাম।
মানে
আহ, ভালোবাসা।
ভালোবাসা টাকা না।
হ্যাঁ হ্যাঁ, না না, টাকা না,
তাহলে সিনথিয়া যে একজন লোককে বিয়ে করলো ষাট বছর বয়স, তার আঠারো বছর বয়স, নাতিনের বয়স কিন্তু হিসাবে খন্দকার মোস্তাক সাহেবের, তো উনি যেটা করছে উনি কি ভালোবাসা করছে টাকার জন্য করছে?
টাকার জন্য।
হ্যাঁ,
টাকার জন্যই।
এটা দেখাই যাচ্ছে টাকার জন্য।
টাকার জন্য করছে।
জি জি,
আচ্ছা, ওনার ওনার একটা বই লেখছে, সেই বইতে অনেক কিছু নাকি লেখা আছে যে কিভাবে বুড়া বয়স হইলে একজন ইয়াং বয়সের মেয়েদেরকে পরে বিয়ে করা যায়, সত্যি কিনা এটা?
তার বইটা যদি পড়তাম তাহলে হয়তো আমরাও কিছু কিছু জিনিস শিখতে পারতাম।
তার বইটা কি লেখা, কি কি দেখছেন বলেন?
ফেসবুকের অনেক কমেন্টস দেওয়া আছে ওনার বইয়ে, মানে সবাই ওনাকে ইন্সপায়ারেশন মানে বুঝাইছে যে আপনার অনেক আমাদের ইন্সপায়ারেশন, এইসব কমেন্ট দিয়ে ভরে রাখছে।
আচ্ছা আপু, এখন আপনাদের চিন্তা ভাবনা কি, মানে বয়স্ক লোক দেখে নাকি ইয়াং বয়সে চাচ্ছেন আপনারা?
ইয়াং বয়সে যাচ্ছি।
ইয়াং চাচ্ছি,
মানে আপনারা চাচ্ছেন ইয়াং, মানে টাকা পয়সার দরকার নাই।
জি জি, না না, কোনো দরকার।
আচ্ছা, তো যেসব মেয়েরা যেসব মেয়েরা টাকা দিয়ে চাচ্ছে ইয়াং খুঁজতেছে না, তাদেরকে কি বলবেন?
টাকা দরকার আছে কিন্তু।
তাদেরকে এক কথাই বলা উচিত, তারা হচ্ছে টাকার প্রতি হচ্ছে লোভ করে তাদেরকে বিয়ে করা, ভালোবাসা মানে চিন্তা করে যে টাকা থাকলে ভালোবাসা চলে আসবে, এরকম।
তাই
হুম।
হ্যাঁ, না অনেকে বলে তো আমাদের টাকা ছাড়া কিছুই না, ভালোবাসা কি হবে টাকা না থাকলে?
না, ভালোবাসা হইলে এক সময় টাকা পয়সা হয়।
হুম।
তো ভালো, আর টাকা পয়সা দেখে যদি ভালোবাসা এরকম মানুষের কাছে যায়, এটা তো কোনো ভালোবাসার কাছে কিছু হয় না আমাদের।
তো বয়স কোনো ব্যাপার না, টাকা থাকলে হয়েছে, অনেকে তো অনেকে বলে।
এটা হচ্ছে সবার ক্ষেত্রে তো আর হয় না।
তাই?
জি জি।
আচ্ছা, তো আপনাদের তিনজনের চয়েস কি?
আম,
তিনজনের
না ওরকম হ্যাঁ চয়েস তো মানুষের থাকতে পারে, কিন্তু ওরকম হচ্ছে এরকম বয়স আলা যে বিয়ে করবো ওরকম ইচ্ছা আমাদের নাই। হচ্ছে ভালোবাসাটাই মেন আমাদের কাছে।
তাই?
জি জি।
আচ্ছা আচ্ছা, এখানে একজন আপু আছে, একটু আসেন আপু, আপনি আসেন, একটু কথা বলে আপনার সাথে আসেন। আচ্ছা আচ্ছা, দেখা দেখে কেন্দ্রে হুম দাঁড়ান।